প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাক, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আপনাদের সাগর ভাই, আমিও অনেক ভালো আছি। আসলে মাঝে মধ্যে ভিডিও আপলোড করতে পারছি না এবং শর্ট নিতে পারছি না, এজন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে বিষয়টা হচ্ছে নিজের কিছু সমস্যার কারণে এবং সময় স্বল্পতার কারণে আমরা ভিডিও করতে পারছি না। এখন আমরা আছি পঞ্চগড় ফিলিং স্টেশনে। আমাদের গাড়ি সকালে লোড করতে পাঠাইছিলাম, এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবে এমন একটা অবস্থা। আমরা তেল নিয়ে এখন গাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করছি, পানি মারছি, মেরে বিসমিল্লাহর সহিত আবার রওনা হব আনলোড পয়েন্ট গন্তব্যর উদ্দেশ্যে। আজকে আমরা লোড করেছি পঞ্চগড় থেকে ঝিনাইদহ মহেশপুর, অর্থাৎ আমাদের নিজ এলাকাতে। আসলে আমরা যখন যেদিকে টিপ হয় আমরা তখন সেদিকে যাই, আমাদের কোনো ঠিক নাই যে এখন এদিকে যাওয়া লাগবে তারপরে এখন ওইদিকে যাওয়া লাগবে, এমন কোনো সিস্টেম না। আসলে আমাদের যখন যেদিকে টিপ হয় আমরা তখন সেদিকে যাই আর কি। আমরা পঞ্চগড়তে গাড়ি ছেড়ে মাঝখানে আমরা শর্ট নিতে পারিনি। এটা হচ্ছে রংপুর থেকে বগুড়া এবং ঢাকা রোড। হালকা হালকা কুয়াশা কোনো রকম আছে। আর আমাদের ড্রাইভার ভাইদের প্রতি অনুরোধ থাকবে ভাই, যে এখন বর্তমান কঠিন কুয়াশা পড়ছে, এই কুয়াশাতে অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমরা সবাই মাথা ঠান্ডা করে গাড়ি চালাবো, কারণ আমরা একা না, আমাদের জন্য আমাদের ফ্যামিলি অপেক্ষা করে এবং মহাজনের সম্পদ আমরা সবাই মিলে সেভাবে দেখে শুনে গাড়ি চালানোর চেষ্টা করব আর কি। তারপরও বাদবাকি উপরওয়ালা যেটা আমাদের জন্য লিখে রেখেছেন আমাদের জন্য সেটাই হবে। তারপরেও সবাইকে বলবো যে আমাদের সাবধানতাটাই সবচেয়ে বড়। এরপরে আমরা সারা রাত্র গাড়ি চালিয়ে সকাল 10টার দিকে আমরা আনলোড পয়েন্টে পৌঁছাইছিলাম। গাড়ি এখানে খালি হবে। এখান থেকে কিছু ট্র্যাক্টরে করে আর কি বালু নিবে, আমরা লোড করছিলাম বালু। তারপরে যেমন জায়গা সেখানে হয়তো লোড গাড়ি সম্পূর্ণ ঢুকবে না, ওই জন্য আর কি কিছু খালি করে সেখানে আমরা নিয়ে যাব। এবং আমরা চেষ্টা করব যে পরবর্তীতে আবার আমরা ছোট হোক বড় হোক আমরা ভিডিও করে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।